দয়া করে। ওই একটা ফেসবুকত একটা ইয়ে দিছে না, যে গ্রামের নৌজুয়ান জামাত শুধু মুসলমান আর আমরা সবাই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাকি? একটা ফেসবুকে একটা টিকটক দিছে, টিকটক। তো যাই হোক, ওরা মওদুদীবাদকে বিশ্বাস করে, ওরা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম বিশ্বাস করে না। ওরা এইসব লক্ষ্য করবেন, আমরা যে মিলাদ টিলাদ বিভিন্ন করি না পড়ি না, ওরা সেটাতে বিশ্বাস করে না। তো যাই হোক, আমরা মুসলমান, মুসলমানের তরিকা মোতাবেক আমরা চলতেছি। আমাদের নেতা তারেক রহমান সাহেব এসেই বলেছেন যে আমরা আল্লাহর অশেষ রহমতে, বারবার বলছে আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর অশেষ রহমতে যদি আমরা ক্ষমতায় যেতে পারি, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মোতাবেক, তরিকা মোতাবেক আমরা দেশ পরিচালনা করব। বলে নাই? বলছে তো। হ্যাঁ। আচ্ছা, সময় নেই, তাইলে বক্তব্য দেওয়ার দরকার নাই। তোমরা কি আর বক্তব্য শুনবেন মোর? তা মুই বক্তব্যটাকে সংকোচন করে নিয়ে আইসো, মুই সৌদি পারো, কারণ আমি নেতা ছিলাম, এমপি ছিলাম, হুইপ ছিলাম, এই বিল্ডিং গুলো দেখতেছেন, এগুলো আমি করে দিছি। তো আমার কথা শোনেন, আমি যেটা বলতে চাচ্ছি, আমি তখন বিরোধী দলের এমপি ছিলাম, আর সরকারি দলের এমপি যদি আমি থাকতাম আরো বেশি কাজ করতে পারতাম। দয়া করে আপনারা নিজের এলাকাকে উন্নয়ন করার জন্য সরকারি দলের এমপি বানান। এই জন্য একজন শিক্ষাবিদ জনাব অধ্যক্ষ আব্দুল আমাদের গফুর ভাইকে দয়া করে 12 তারিখে যদি ভোট হয় তাহলে ভোটটা দেন, দয়া করে, দয়া করে ভোটটা দেন। এখানে কিছু জামাতের লোক আছে, আমি জানি, সবাই কয় যে এখানে যা মেলা বক্তব্য হইল না, যে সবগুলো এটা আমরা বিএনপির ঘাঁটি না, আমি বিশ্বাস করি, কারণ আমি যে দীর্ঘদিন থেকে রাজনীতি করি, আমি জানি এখানে জামাতের লোকও আছে। তো জামাতের লোককে আমি অনুরোধ করবো, ভাইরা, দয়া করে দেশটা বাঁচার জন্য আর সরকারি দলের এমপি করার জন্য, এই এলাকার উন্নয়ন করার জন্য একটু অফ থাকেন। আমার গফুর সাহেব যাতে, গফুর ভাই যাতে এমপিটা হয় তার ব্যবস্থা আপনারা করেন, একটু অফ থাকেন। আমি বলতেছি না আপনাদের সঙ্গে আমার কোনো ফাইটও নাই, কোনো কথাও নাই, কোনো ব্যাপারও নাই। সরকারি দলের এমপি না হইলে দেশে আমাদের এলাকায় উন্নয়নটা কম হবে, হবে, কম হবে। আমার কথাটা ক্লিয়ার? আমার কথাটা বুঝছেন? আর একটা প্রার্থী আছে, তো সেইটার ব্যাপারে আমি বলি যে দয়া করে ভোটগুলো নষ্ট করেন না। আপনাদের হাতে পায়ে ধরি আমি, দয়া করে ভোটগুলো নষ্ট করেন না। ওই দলের একটা এমপিও দেশে হবে কিনা আমার সন্দেহ আছে। আর যে কোনো সময় জাতীয় পার্টির জিএম কাদের এর মাথার হেড নষ্ট হয়ে গেছে, যে কোনো সময় ভোট থেকে পালিয়ে যেতে পারে, যে কোনো সময়, যে কোনো সময় ভোট থেকে পালিয়ে যাইতে পারে। আর এই ভোটগুলা নষ্ট, দয়া করে আল্লাহর ওয়াস্তে নষ্ট করেন না। আপনারা এই ভোটগুলা ধানের শীষে দেন, এটা আল্লাহর ওয়াস্তে বলতেছি। কি কন তোমরা ইলা? সবাই মিলি ধানের শীষে ভোট দিবেন তো? সবাই না হাত তুলি দেখান তো।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আল্লাহ, আল্লাহ কবুল করো আল্লাহ এই শ্বাসখণ্ডবাসীকে, আল্লাহ গফুর সাহেবকে কবুল করেন, এই শ্বাসখণ্ডবাসীকে কবুল করেন, উন্নয়নকে কবুল করেন, তারেক জিয়াকে কবুল করেন, সবাইকে কবুল করে আগামী 12 তারিখে যাতে আমরা দেশ রক্ষার জন্য, উন্নয়নের জন্য আমরা কাজ করতে পারি, তার জন্য আপনি গফুর সরকারকে কবুল করে বিজয়ের মালা পরার ব্যবস্থা করে দেন।
আমিন।
আমিন। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন।
ইনশাআল্লাহ।
এবং একটা কথা চিন্তা খালি করবেন, এই আর এক সেকেন্ড কম, যতগুলা প্রার্থী দেখতেছেন, গফুর সরকারকে হারার জন্য দুইজন এক্সট্রা দাঁড়াইছে, টিকটক আর পিকপক, ওনাকে শুধু হারার জন্য। আর এই রসদ আইসেছে করে থাকিয়া আর একজনকার কাছে যে তোমরা দাঁড়িয়ে থাকো, খালি মাইকিং করো, যা টাকা লাগে মুই তোমার দেওয়া। কথাটা বুঝে পাইছেন? শুধু গফুর সরকারকে হারার জন্য। আচ্ছা, এখন কথা হইল, ওইসব কথা আমি বলতে চাচ্ছি না। আমি স্পষ্ট দেখতেছি যে তারা একটা সিটও পাবে না।
এই জন্য আপনারা দয়া করি ওই মার্কায় ভোটটা দিয়েন না, নষ্ট হয়ে যাবে। ভোটটা দিয়েন না, উন্নয়নের স্বার্থে ভোটটা জনাব আব্দুল গফুর সরকারকে দেন। আপনাদের আরেকটা কথা বলি, এই যে কয়েকজন ক্যান্ডিডেট, নয় জন ক্যান্ডিডেট বোধহয় এবার না কাজী ভাই, নয় জন ক্যান্ডিডেট আমাদের একলা ভোটের বাক্স ফেলাইছে একবার। হ্যাঁ, তো নয় জনের মধ্যে জনাব আব্দুল গফুর সরকার অধ্যক্ষ মানুষ, বয়স্ক মানুষ, আপনার প্রিন্সিপাল মানুষ, ওনাদের চেয়ে কিন্তু এনার যোগ্যতা কম আছে? গফুর সরকারের সাহেবের চেয়ে কি ওদের যোগ্যতা বেশি? নিশ্চয় বেশি না, টাকা বেশি থাকতে পারে। টাকা দিয়ে কি ভোট হয়? হয় না। তো যোগ্যতা গফুর সরকারের বেশি আছে। এই জন্য যোগ্যতার কারণে এবং বিএনপির কারণে আমাদের আগামী দিনে ইনশাল্লাহ যদি আল্লাহ রহম হয় ক্ষমতা যাবে বিএনপি, দয়া করে আপনারা বিএনপিতে ধানের শীষে ভোটগুলো দেন শ্বাসকাণ্ডবাসী, ইনশাল্লাহ আপনাদের উন্নয়ন হবেই, হবেই, হবে ভালো থাকেন সবাই, সবাই সুস্থ থাকেন।
ইনশাআল্লাহ।